আসসালামু আলাইকুম। নোয়াখালী মাইজদি আব্দুল্লাহ কোয়েল হ্যাচারী থেকে বলছি। আমি প্রতি সপ্তাহ 3 দিন 5 দিন অন্তর অন্তর মেশিনে ডিম দিয়ে থাকি। আজকেও মেশিনে ডিম দিব, এর জন্য আপনাদেরকে বলতেছি। আপনাদের যাদের জিরো বাচ্চা লাগবে কোয়েল পাখির, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। 01710641019 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। আপনারা হোয়াটসঅ্যাপ সেভ করে হোয়াটসঅ্যাপে আমার চেহারা দেখে তারপরে বাচ্চার অর্ডার দিবেন। এর আগে অন্য কোনো নাম্বার নাই আমার, এই একটা নাম্বার, আমি যে নাম্বারটা মুখে বলছি এই নাম্বারটা আবার ইয়েতে দিয়ে দেওয়া হবে। আর প্রতারক চক্র অনেক বের হয়েছে, আপনারা সাবধানে থাকবেন। আমার দুইটা মেশিন আছে, দেখেন। এই যে আমি আজকে এই ডিমগুলা দিব, আমার দুইটা মেশিন আছে, দেখেন, সঠিক একদম, কোনো ডুপ্লিকেশন না। এই যে মেশিনে সিরিয়াল বাই সিরিয়াল ডিম আছে। এখন আজকে এই ডিমগুলো দিব। মেশিন ভর্তি ডিম, একদম এই গ্রেডের ডিম দিয়ে থাকছি, প্রতিটা ডিম এই গ্রেডের।